হ্যালো বন্ধুরা, আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে আমি নিশ্চিত আপনি এই ধরনের ভিডিও অনেক পছন্দ করেন, কারণ ভিডিওতে ধরা পড়া এসব অজানা ঘটনা কেবল গল্প বা চোখে দেখা বর্ণনার চেয়ে অনেক বেশি আকর্ষণীয়। গল্পগুলো সহজে বাড়ানো বা ভুল হতে পারে, কিন্তু ভিডিওগুলো ভুল প্রমাণ করা অনেক কঠিন। চলুন দেখি এমন পাঁচটি ভিডিও যা ভয়ঙ্কর হলেও খুবই রহস্যময়। Lake Superior কানাডার অন্টারিও প্রদেশ আর আমেরিকার মিনেসোটা রাজ্যের মাঝে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে বড় ফ্রেশ ওয়াটার লেক সারফেস এরিয়ার দিক থেকে এবং তৃতীয় সবচেয়ে বড় ভলিউম অনুযায়ী। কিন্তু এই লেক শুধু বড় হওয়াতেই নয়, বরং এর খ্যাতি graveyard of the Great Lakes হিসেবে বেশি পরিচিত। হাজার হাজার জাহাজ আর তাদের নাবিক এই লেকে হারিয়ে গেছে, বিশেষ করে হোয়াইট পয়েন্ট এলাকার কাছাকাছি। সবচেয়ে বড় জাহাজ দুর্ঘটনা ছিল উনিশশো পঁচাত্তর সালে, যখন এস এস এডমান্ড ফিটজেরাল্ড জাহাজ ডুবে যায় আর তার উনিশ সদস্যের পুরো ক্রু মারা যায়। লোকের ঠান্ডা পানি তাদের দেহগুলো নিচে সংরক্ষিত রাখে বলে মনে করা হয়। উনিশশো চুরানব্বই সালে ডাইভাররা এডমান্ড ফিটজেরাল্ড এর ধ্বংসাবশেষের কাছে একটি পুরুষের দেহ ক্যামেরায় ধরেছিলেন। পুরো পোশাক পরা, লাল লাইফ জ্যাকেট, মুখ নিচের দিকে ছিল। এই বহু হারানো আত্মার কারণে Lake Superior প্যারানর্মাল কার্যকলাপের জন্য পরিচিত। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয় যেখানে মনে হয় ভুতুড়ে জাহাজ ক্যামেরায় ধরা পড়েছে। ভিডিওটি তুলেছে জ্যাসন অ্যাসেলন। যখন তিনি আর তার বন্ধুরা হ্রদের ধারে রংধনুর দিকে তাকিয়েছিলেন, হঠাৎ হাওয়া থেকে আরেকটি অবজেক্ট উঠে আসে। জ্যাসন ভিডিওটি ইউটিউবে আপলোড করে উত্তর খুঁজেছিলেন। লোকের ইতিহাস জানিয়ে অনেকেই মনে করেন এটা হারানো জাহাজের ভূত, কিন্তু কেউ কেউ বলছেন এটা হতে পারে শিকাগো স্কাইলাইন বা লাইট হাউস। কিছু বলে এটা হতে পারে মায়াজাল, অর্থাৎ দূরের কোনো বস্তু এমনভাবে দেখা যা মনে হয় দিগন্তে ভেসে উঠেছে। সেই সময় সেখানে কোনো জাহাজ ছিল না, আর শিকাগোর দূরত্ব এত বেশি যে স্কাইলাইনও হতে পারে না। আপনার কি মনে হয়, এটা কি প্রাকৃতিক কোনো অলৌকিক ঘটনা নাকি অন্য কিছু? দু হাজার বারো সালে একটি ড্যাশ ক্যামেরায় দেখা যায় রাশিয়ার একটি হাইওয়েতে সামনে চলা একটি লরি হঠাৎ ঝাঁকুনি খায়। তারপর রাস্তার মাঝখান থেকে বেরিয়ে আসে একজন লোক, যার পোশাক যেন ঝকঝকে। সে যেন হঠাৎ কোথা থেকে এসেছে, ধীরে ধীরে হেঁটে চলে যায়। অনেকেই এটাকে টেলিপোর্টেশন বলেছে, কেউ বলেছে হয়তো এই ব্যক্তি আত্মহত্যার চেষ্টা করছিল। ভিডিওটি দেখলে মনে হয় বাস্তব, মিথ্যা মনে হয় না, কারণ চলার ধরন খুবই প্রাকৃতিক। কিন্তু এটা কি সত্যিই টেলিপোর্টেশন নাকি কোনো কৌশল? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। এরিয়া ফাইভ ওয়ান হলো এমন একটি গোপনীয় জায়গা যা নিয়ে অনেক গুজব ও রহস্য আছে। দু হাজার বারো সালে এরিয়া ফাইভ ওয়ান থেকে কালো ধোঁয়া ওঠার একটি ভিডিও ধরা পড়ে, যা সম্প্রতি প্রকাশ পায়। ভিডিওতে কয়েকজন ধোঁয়া দেখছে আর পাশে একটি সাদা এসইউভি রয়েছে, যাদের ক্যামরুটস বলা হয়।
তারা সাইটে পাহারা দেয় যাতে কেউ খুব কাছাকাছি যেতে না পারে। প্রশ্ন হচ্ছে, এত কঠোর নিরাপত্তা জায়গা থেকে এত বড় ধোঁয়া কেন? হয়তো কোনো বিস্ফোরণ পরীক্ষা, কিন্তু Area fifty-one হয় সবাই ভাবছে এখানে গোপন কিছু চলছে যা আমরা জানি না। ক্লাউনরা সাধারণত শিশুদের মজা দেওয়ার জন্য থাকে, কিন্তু দু হাজার চোদ্দ সাল থেকে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ফ্লোরিডা ও ক্যালিফোর্নিয়ার সিসিটিভিতে ক্লাউনদের অদ্ভুত আচরণ ধরা পড়ে। দু হাজার ষোলো সালে আবার দক্ষিণ ক্যারোলিনায় শুরু হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে এই ঘটনা। কেউ জানে না কারা এই ক্লাউনগুলো এবং কেন এমন করছে। এই ক্লাউনরা রাতেও মানুষের পেছনে ছুটে বেড়ায় বা হঠাৎ দেখা যায়। এরা কি শুধু মজা করছে নাকি কিছু অন্য পরিকল্পনা আছে? ক্লাউনরা সাধারণত হাস্যকর, কিন্তু এই ভিডিওগুলো দেখলে তারা ভয়ঙ্করও হতে পারে। আমি এই ভিডিওটি বহুবার দেখেছি। grave robbing for morons নামে এটি একটি ভিডিও, যেখানে একজন লোক কবর থেকে চুরি করার নিয়ম শিখিয়ে দেয়। সে তার সংগ্রহে মানবখুলি পর্যন্ত দেখায়। ভিডিওটি প্রায় সতেরো মিনিটের, কিন্তু আমি শুধু কিছু অংশ দেখাবো। ভিডিওটি আঠারোশো আশি এর দশকের একটি বুটলেগ ডিভিতে ছিল, যা তখন কিশোরদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। এই ব্যক্তি সত্যিই অভিজ্ঞ নাকি ভিডিও বানানোর জন্য মিথ্যা বলছে তা কেউ নিশ্চিত নয়, কিন্তু যেগুলো দেখানো হয়েছে সেগুলো বেশ বাস্তব মনে হয়। এই ব্যক্তির নাম এখনও জানা যায়নি। ধরুন যদি এটা সত্যি হয়, তাহলে হয়তো আজও সে কবর খনন করছে। এই ছিল পাঁচটি ভিডিও যেগুলো দেখতে ভয় লাগে কিন্তু রহস্যে ভরা। ক্যামেরার সামনে ধরা পড়া এসব ঘটনা আমাদের শেখায় চারপাশে এমন অনেক কিছু আছে যা আমরা বুঝতে পারিনি। আপনারা কি ভাবছেন, ভিডিওগুলো সত্যি নাকি কল্পনা? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।